আওয়ামী লীগ শাসনামলে গুম ও মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা, তারেক আহমেদ সিদ্দিক সহ তেরো আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। আদালতে উপস্থিত তিন সেনা কর্মকর্তা major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী নিজেদের দোষ নিজেদের নির্দোষ দাবি করেছেন। আদালতের তিন সদস্যের প্যানেল চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বারো জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তা সহ তেরো আসামির অব্যাহতির আবেদন খারিজ করে বিচার শুরু এবং সাক্ষী গ্রহণের জন্য উনিশ জানুয়ারি দিন নির্ধারণ করেন। মামলার অন্যান্য আসামির মধ্যে রয়েছেন ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক ও কয়েকজন সাবেক পরিচালক। গ্রেফতারকৃত তিন সেনা কর্মকর্তা বর্তমানে কারাগারে রয়েছেন, আর অন্যদের অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য নেই। ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে অভিযোগ পড়ে শুনিয়ে জিজ্ঞেস করেন তারা অভিযোগ স্বীকার করেন কিনা। জবাবে তিনজনই নিজেদের নির্দোষ দাবি করেন।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।